মহানন্দা, এই যে মহানন্দা নদীর একটি অংশ আমরা পার হচ্ছি।
আমি তো মল্লিকপুর ঘাটে এখন তো বিকেলে দাও তুমি যে বেলা তো
পার হচ্ছি মল্লিকপুর ঘাট, এটা মল্লিকপুর ঘাট। এই যে মহানন্দা বহুদূর পর্যন্ত গেছে। এই যে এখানে দেখা যাচ্ছে যে এই ঘাটটা আছে, এখানে ব্রিজ হয়নি কিন্তু মানুষের চলাচল বেশ আছে অনেক দূর পর্যন্ত মহানন্দা। এটা পরে গিয়ে পদ্মার সাথে মিশছে। এই যে এখানে নৌকা দিয়ে এই সাইকেল, লোকজন, তারপরে বাইক পাঠাচ্ছে। সকাল সকাল আমরা একটু যাচ্ছি সাথে বিভিন্ন জায়গায়। যে পাশেই এই যে হাঁসগুলো পানি খাচ্ছে, খেলছে। ওইখানে অনেক হাঁস দেখা যাচ্ছে।
আর তার দেওয়া ছিল, তারপরে
যে ওপারে আমরা যাব।
উঠেন ব্যাগে ওই ওয়্যার। ID card.